Megastar Shakib খানের Prince সিনেমায় ভিলেন এবং নায়িকা চরিত্রে কে থাকতে পারে জানলে কিন্তু চমকে যাবেন, আবার হতাশও হতে পারেন। অন্যদিকে Shakib khan আর শাকিব ফাহাদের আপকামিং সোলজার সিনেমার ফার্স্ট লুক পোস্টার কখন রিলিজ করা হবে আর আমাদের রকি ভাই অর্থাৎ Yash এর আপকামিং Toxic সিনেমার বাজেট কত হতে পারে, এই সিনেমা কি ফ্লপ বা ডিজাস্টার হতে চলেছে, সবকিছুই শেয়ার করবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ফাঁকে আপনি চাইলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আসি আমাদের রকি ভাই অর্থাৎ Yash এর Toxic সিনেমার কাছে। লাস্ট দু হাজার বাইশ সালে কেজিএফ চ্যাপ্টার টু রিলিজ হওয়ার পর থেকে নিয়ে Yash কে এখনো পর্যন্ত বড় পর্দায় দেখা যায় নাই, কারণ Yash বড় পর্দায় কামব্যাক করতে চলেছে Toxic সিনেমার মাধ্যমে। এই সিনেমার বাজেট ধরা হয়েছে ছয়শো কোটি রুপি, যা ইন্ডিয়ার অন্যতম বিগ বাজেটের সিনেমা। এটা হতে চলেছে একটা গ্যাংস্টার মাফিয়া গল্পের সিনেমা, যেখানে আমরা রকি ভাইকে একজন ভয়ঙ্কর গ্যাংস্টার চরিত্রে দেখতে পারবো। কিন্তু কথা হচ্ছে যে সিনেমাটা পরিচালনা করছে গীতু মোহন দাস। গীতু মোহন দাসের পরিচালনা করা বেশ কিছু সিন Yash এর একদমই পছন্দ হয় নাই, যার কারণে তিনি এই সিনগুলো নিজেই শুট করেছেন। সিনেমাটার গল্প ভালো হলেও আমার মনে হচ্ছে এই সিনেমার প্রেজেন্টেশনের কারণে বিশাল হুমকির মুখোমুখি হতে চলেছে এই সিনেমাটা। তবুও দেখা যাক, আমাদের রকি ভাই যেহেতু এই সিনেমার জন্য নিজের তিন থেকে চার বছর ওয়েস্ট করে দিয়েছেন আর ডেডিকেশনের সাথে কাজ করে যাচ্ছেন, তারই ফলস্বরূপ আমরা ভালো আউটপুট দেখতে পারবো। তাছাড়া এই সিনেমার অসংখ্য অ্যাকশন সিন ডিরেক্ট করেছেন জে জে পেরি, যিনি জন উইক এবং ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের মতন সিনেমাগুলোর মধ্যে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছিলেন। আর তিনি যেহেতু Yash এর Toxic সিনেমায় কাজ করেছেন, তিনি তার অভিজ্ঞতাটা শেয়ার করেছেন। তিনি বলেছেন এই সিনেমায় কাজ করার অভিজ্ঞতাটা তার কাছে দারুণ লেগেছে আর এটা হতে চলেছে একটা অসাধারণ গল্পের সিনেমা। সো এই সিনেমাটা রিলিজ করা হবে প্যান ওয়ার্ল্ড আকারে, অর্থাৎ এই সিনেমাটা ইন্ডিয়ার পাশাপাশি অসংখ্য দেশেও রিলিজ করা হবে। সবকিছু মিলিয়ে দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। আশা করছি Yash নিজের ভক্তদেরকে একদমই হতাশ করবে না। এখন আসি Megastar Shakib খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক পোস্টারের কাছে। বেশ কয়েকদিন আগে Shakib khan আর আবু হায়াত মাহমুদের Prince সিনেমার ফার্স্ট লুক পোস্টারটা রিলিজ করা হয়েছিল, আর সাকিবিয়ানরা এখন অপেক্ষা করছে সোলজার সিনেমার ফার্স্ট লুক পোস্টারটা দেখার জন্য। সো নিউজ অনুযায়ী এমনটা জানতে পেরেছি এই সিনেমার ফার্স্ট লুক পোস্টারের কাজ পুরোদমে চালু রয়েছে, সাথে প্রি প্রোডাকশনের কাজও খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। Megastar Shakib khan আমেরিকা থেকে ফিরে আসলেই এই সিনেমার ফার্স্ট লুক পোস্টারটা অফিসিয়ালভাবে রিলিজ করা হবে। ফার্স্ট লুক পোস্টারের সাথে বেশ কিছুদিন পর এই সিনেমা সম্পর্কিত ধামাকাদার কিছু নিউজ বা আপডেট সিনেমার টিমের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু ভাই আমরা আশা করব এই সিনেমার টিম যেন প্রপার প্রমোশনটা করে। সো আশা করছি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই সিনেমার ফার্স্ট লুক পোস্টারটা আমরা দেখতে পারবো। এখন আসি Prince সিনেমায় ভিলেন আর নায়িকা চরিত্রে কে থাকতে পারে সে বিষয়টার কাছে। দেখুন, Megastar Shakib খানের সিনেমা মানেই ওই সিনেমার ভিলেন আর নায়িকা নিয়ে অসংখ্য রিউমার, অসংখ্য গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যাবে। এর মধ্যে থেকে কিছু গুঞ্জন বা কিছু নিউজ সত্যি হয়ে যায়, আবার কিছু গুঞ্জন গুঞ্জনই থেকে যায়। তো বেশ কিছুদিন আগে শুনতে পাওয়া যাচ্ছিল Shakib khan আর আবু হায়াত মাহমুদের Prince সিনেমার ভিলেন চরিত্রে থাকতে পারে বলিউডের নওয়াজুদ্দিন সিদ্দিকী। সো নওয়াজুদ্দিন সিদ্দিকীর পক্ষ থেকে হয়তো কোনো রকমের গ্রিন সিগন্যাল এই সিনেমার জন্য দেওয়া হয় নাই, যার কারণে এখন নতুন গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছে এই সিনেমায় ভিলেন চরিত্রে খুব সম্ভবত আমরা ওপার বাংলার সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে পারবো। আর এই গুঞ্জনটা সত্যি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি রয়েছে। আর যদি Shakib khan এর সিনেমায় ভিলেন চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখা যায়, তার সাথে যদি ডিরেক্টর এই দুইজনের মধ্যকার কনফ্লিক্ট বা ঝামেলাটাকে পাওয়ারফুল অ্যান্ড পারফেক্টভাবে ফুটিয়ে তুলতে পারে, তাহলে নিঃসন্দেহে এই দুইজনের দ্বৈরথটা বাংলা সিনেমার ইতিহাসে আইকনিক হয়ে থাকবে। তাছাড়া এই সিনেমার টিম কিন্তু বলে দিয়েছে তারা এই সিনেমার ভিলেন চরিত্র নিয়ে অবশ্যই চমক রাখবে। তবুও দেখা যাক প্রসেনজিৎ চ্যাটার্জি থাকার ব্যাপারটা সত্যি হয় কিনা। আগামী কয়েক মাসের মধ্যেই এই সিনেমা সম্পর্কিত সব রকমের বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়া হবে। যেমনটা আপনারা জানেন, এই সিনেমার মধ্যে নায়িকা চরিত্রে তিনজন নায়িকাকে আমরা দেখতে পারবো। বাংলাদেশ থেকে দুইজন থাকবে, যার মধ্য থেকে একজন থাকবে সম্পূর্ণ নতুন মুখ, অন্যজন থাকবে জনপ্রিয় নায়িকাদের মধ্য থেকে একজন। আর তিন নম্বর নায়িকাটা নেওয়া হতে পারে কলকাতা থেকে। আর অনেক দিন ধরেই এটা শুনতে পাওয়া যাচ্ছিল যে কলকাতা থেকে মধুমিতা সরকারকে নেওয়া হবে, কিন্তু এখন শুনতে পাওয়া যাচ্ছে মধুমিতা সরকার নয়, তারা ইধিকা পালকে নেওয়ার প্ল্যানিং করেছিল। এই বিষয়টা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে নেগেটিভিটি আমরা দেখতে পেয়েছি, কারণ Shakib khan এর পরপর সিনেমাগুলোর মধ্যে সাকিবিয়ান এবং নর্মাল অডিয়েন্সরা ইধিকা পালকে আর দেখতে চাইছে না। আশা করছি এই বিষয়টাকে মাথায় রেখে সিনেমার টিম এই সিদ্ধান্ত থেকে সরে আসবে। সো গাইস, এটাই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।